পুরাতন ওড়না দিয়ে কাপ্তান বানানো ভিডিওটা আপুরা যে এত বেশি পছন্দ করবে এটা তো আমার ধারণাই ছিল না। যাই হোক, আপুদের রিকোয়েস্টে আমি আজকে আবারও একটা পুরাতন ওড়না দিয়ে কাপ্তান বানিয়েছি। আর আজকের ভিডিওতে আমি ডিটেলসে ভালোভাবে বুঝিয়ে বলার চেষ্টা করেছি, আমি যতটুকু বুঝি আর কি ততটুকুই। যাই হোক, আমি এখানে দুইটা পুরাতন ওড়না নিয়ে নিয়েছি আর এই ওড়নাগুলো ছড়িয়ে আমি দেখছিলাম যে কোনটা দিয়ে বানাবো। আর এই কাপ্তানটা কিন্তু আমি আগের দিনে বানিয়েছিলাম আর সেটাই এখন পরে আছি। যাই হোক, সেই ওড়নাটা দেখে মনে হলো যে না, এটা দিয়ে বানালো ভালো হবে। তো দুইটা ওড়না নিয়েছিলাম, দুইটার মধ্যে আমি এই ওড়নাটা আর কি নিয়েছি, মনে হলো যে এটা দিয়ে বানিয়ে দেখাই, এটা একটু উজ্জ্বল ছিল আর কি। যাই হোক, তো এই ওড়নাটা হচ্ছে আমি এখন মাঝ বরাবর আর কি ভাঁজ করে নিব। আর লাগছে একটা হচ্ছে জামা, পুরাতন একটা জামা, এটা হচ্ছে আমার শরীরে ফিটিংস হয়, তো এখান থেকে বডির মাপটা নিয়ে নিচ্ছিলাম আর কি। আর যাই হোক, এখানে হচ্ছে আমি ওড়নাটা ভাঁজ করে নিয়েছি। ফার্স্টেই লাগবে হচ্ছে গলার মাপ নিতে হবে, এটার কিন্তু কাটিং তেমন কিছুই থাকে না, শুধু আর কি গলাটা কাটিং করতে হয়। এই তো আমি এখন মাপ অনুযায়ী গলাটা কেটে নিব। তবে এক একজনের মাপ কিন্তু এক এক রকম হয়ে থাকে। তবে আমি আমারটা বলি, আমি হচ্ছে সাইডে নিয়েছিলাম আড়াই ইঞ্চি আর নিচে নিয়েছিলাম পাঁচ ইঞ্চি। তবে আমি গলা দুই সাইডেই সমান রাখবো, যেটার কারণে একটু ছোট করে নিয়েছি। করে আমার তেমন একটা ঝামেলা হবে না, খুব সহজেই আমি গলার ডিজাইনটা করে নিতে পারবো। আর যেহেতু নতুন বানাচ্ছি আর কি, তেমন অভিজ্ঞতা নাই। আর যাই হোক, গলার এক ইঞ্চি নিচে ধরে হচ্ছে আমি বডির মাপটা নিয়ে নিলাম। বডি যার যতটুকু আসবে ততটুকু, আর বডি থেকে ধরে নিচে আর কি কোমরের মাপ আসবে, আর কোমরটা হচ্ছে যতটুকু আসবে ততটুকু সেখানে আমি হচ্ছে দাগ টেনে দিলাম। চাইলে কিন্তু কোমর থেকে একদম নিচের অংশটা একদম ক্রস করে সেলাই দিয়ে নেওয়া যায়, তবে আমি সেটা আর করব না, আমি শুধু বডি থেকে কোমর পর্যন্ত এটা হচ্ছে সেলাই দিয়ে নিব। আমার হচ্ছে লুজ ড্রেস পরতে বেশি ভালো লাগে, যেটার কারণে আমি এটাই করেছি। নিচের অংশটা আমি হচ্ছে একটু সমান করে কেটে নিলাম যেন আমার সেলাই দিতে সহজ হয়। আর যেহেতু এটা ওড়না, চারপাশে সেলাই করাই আছে, এটা আলাদা করে আর আমার সেলাই করতে হবে না। এই হচ্ছে একটা বড় সুবিধা ওড়না দিয়ে বানানোর আর কি। আর এই তো গলাটা হচ্ছে আমি কেটে নিয়েছি, আর গলার এই যে কাটা অংশটা দিয়ে গলার কাপড়টা আর কি কেটে নিতে হবে। তো আমার হচ্ছে আগে থেকে একটা কাপড় ছিল, এটা আমি চুড়ির উপর বসানোর জন্য এনেছিলাম। যাই হোক, তো সেখান থেকে হচ্ছে আমি একটু কাপড় নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে হচ্ছে গলার কাপড়টা কেটে নিয়েছি। আর এর মাঝে হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে কফি খেতে ইচ্ছা করছিল, পরে আমি আবার ঝটপট দৌড়ে গিয়ে এক কাপ কফি বানিয়ে নিয়ে চলে এসেছি। আর কফিটা আর কি খেয়ে নিচ্ছিলাম যেন এনার্জি পাই আর কি। যাই হোক, তো এখন হচ্ছে আমার এটা সেলাই করতে হবে, তো সেলাই করার পালা, মেশিনটা বের করে নিয়ে আসছি। তো ফার্স্টেই হচ্ছে আমি গলার কাজটা করে ফেলবো। আর এই ড্রেস বানানো তো একদমই সোজা, যাদের বানানোর অভ্যাস আছে তাদের তো তেমন কোনো সময়ই লাগবে না, শুধু গলার কাজটা করে দুই সাইডে সেলাই দিলেই কিন্তু হয়ে যায়। আর আমি হচ্ছে এই তো টুকটুক করে কাজ করে ফেলছিলাম, যেহেতু আমার এই কাজগুলো করার অভ্যাস নেই। যাই হোক, তারপরে হচ্ছে আমার কিন্তু কাজটা হয়ে গেছে। আর এই তো ফাইনাল লুক ড্রেসের, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তবে আমার ইচ্ছা আছে আমি হচ্ছে একদম নতুন ভালো কাপড় দিয়ে এভাবে একটা বানিয়ে নিব। আর এই ড্রেসগুলো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে পরতে। আর শুধুমাত্র এই ড্রেসটা বানানো হয়েছে আপুদের সাথে শেয়ার করার জন্য, যেহেতু আগের ভিডিওতে অনেকেই আর কি রিকোয়েস্ট করেছিল। আর যারা ভালো পারেন অবশ্যই তারা খোঁচা দিয়ে মনটা খারাপ করে দিবেন না আশা করছি।